কি অবস্থা? ও হক কথা কইলে বাত নাই, কথা বুঝছেন? ওই একটা প্রবাদ আছে না, কইলে কথা থায় না, না কইলে হয় না। আমি জীবনে এক হালারে খোঁজ করি, যে হালা কইছে সরকারি চাকরি সোনার হরিণ। শালা কি জানি কইছে না না জানি কইছে? আরে সরকারি চাকরি কেমনে সোনার হরিণ হইল রে ভাই? তুমি জীবনে যে সময় প্রয়োজন সে সময় তুমি ট্যাঁস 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 বেতন পাইবে, ঠিক আছে? জীবনে শখ বলতে কিছু করতে পারত না। যদি কোনো রকমে বাবুরে বাবুরে বিয়া যদি করো তাহলে তো আর শান্তি নাই। যে বালের বেতন আইবা কি বোরে দিবা না মারে দিবা না নিজে খাইবা। আর যদি কোনো রকমের সিগারেট হান যদি খাইতেই আরো, তাহলে তো আর কোনো কথাই নাই। তুমি জীবনে খরাত করন চা উপায় নেই, অথবা চুরি করতে হবে অথবা দুর্নীতি করতে হবে, এটা ছাড়া কোনো উপায় নেই। কিন্তু ওই হালা কেন হইলো সরকারি চাকরি সোনার হরিণ? এ সোনার হরিণ কইয়ে তো মানুষের মা করে মাইকে মা করে বিদেশে বানালাছে, সরকারি চাকরিজীবী চাই বিয়া দি মারে হালার সরকারি চাকরিজীবীতে বিয়ে দিবে না, মেয়েরা ঠিক মতো খাবাইতে পারবেন এত চুরি করন ছাড়া কোনোভাবে সম্ভব না। কারণ বেতন কত, বেতন কটেয়া, একটা বিসিএস ক্যাডারের বেতন কটেয়া। ইয়ার পরে যদি বারোতম তেরোতম চোদ্দতম পনেরোতম আঠারোতম উনিশতম বিশতম গ্রেডে চাকরি করে তাহলে তার কোনো কথাই নাই। জীবন তো একদম থেতা। ওই বুঝে বয়সে টিয়া গুগা হাইব, ইগুন দি বেলে কি ভাল করবো, ইগুন দি কিতা করবো, ইগুন দি হোলা মাইয়ারে কি দিব, আর এই সময় কি হইব বুঝে বয়সে টিয়া দি। আর পেনশন, আরে মিয়া আনে বাইশ বাইশবেন দশ দিনের চেয়ে গ্যারান্টি আছে না, আনে পেনশনে চিন্তা করেন যে জীবন যতদিন বাঁচবেন অতদিন শখ করি বাঁচেন। সরকারি চাকরি গুল্লি গেলেন, ব্যবসা বাণিজ্য করেন, আর নইলে নিজে উদ্যোক্তা হন, এটাই সবচেয়ে বেটার। আর সরকারি চাকরি এটা মুখে মুখে, এটা মুখে মুখে, বুঝছেন? আঙ্গ সমাজের সবসময় যেটা উল্টা চলে আমরা এটা চলি। চাকরি মানি চাকর, চাকরি মানিয়ে চাকর। এজন্য উদ্যোক্তা হন, জীবনে কিছু করেন।